নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সন্ধ্যাবেলার টিফিনের জন্য পাস্তা। পাস্তাটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আর এটা আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, তার বেশি কিন্তু করিনি। আর আজকে পাস্তাটা হবে হবে হচ্ছে একেবারে আলাদা স্টাইলে, তড়কাওয়ালা পাস্তা এই পাস্তাটার নাম। সেই জন্য আমি নিয়ে নিয়েছি কিছু বাদাম। বাদামটাকে আগে ভেজে নেবো। কড়াইতে আমি রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি তেল গরম করতে। দুটো পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর যে যেমন ঝাল খাবে সে সে মানে সেই অনুযায়ী সে কাঁচা লঙ্কা নেবে। আমি একটু ঝালটা বেশি করবো, তাই কাঁচা লঙ্কা বেশি দিয়েছি। আর কিছু রসুনকে কুচিয়ে নিয়েছি, আর সামান্য একটুখানি আদাকেও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কটা কারি পাতা। আর ফোড়নে দেবো সর্ষে আর জিরে। তো আগেই আমি বাদামটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বাদামটাকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো সর্ষে আর জিরেটা। সর্ষে জিরেটা হালকা করে নেড়ে নিয়ে তারপরে কারি পাতাটা দেবো। কারি পাতাটা দিয়ে দেবো। দারুণ স্বাদের হয় এই পাস্তাটা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। আমার মেয়ের তো ভীষণ পছন্দের এটা। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন আর আদাটা। আদা রসুনটা একটু হালকা করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতেই রেখেছি। এই রান্নাটা লোতে করলে পরে কিন্তু খুব ভালো হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জিরের গুঁড়ো, খুব বেশি না কিন্তু, যেহেতু এটা তড়কাওয়ালা পাস্তা, নামটাই আলাদা, রেসিপিও আলাদা, তো বানানোর পদ্ধতিও তো আলাদা হতেই হবে, তাই না? আর দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো, আর একটুখানি সামান্য একটু দেবো। বন্ধুরা, রাতের বেলা না হলুদের কালারটা ঠিক খুব একটা বোঝা যায় না। রাত্রেবেলা আমার হলুদ দিতে খুব ভয়ই লাগে, কখন বেশি না পড়ে যায়, বেশি না হয়ে যায়। ভালো করে এবার মিশিয়ে নেব। ভেজে রাখা বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। বাদামটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর দেব লবণ।
লবণটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখনও কিন্তু পাস্তা দেওয়া হয়নি, তাতেই কি ভালো লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে, খুব কালারফুল লাগছে। এবার পাস্তাগুলো না অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে দেবো আর ভালো করে সব কিছুর সাথে নেড়ে চেড়ে নেবো। একসাথে দিলে কিন্তু মশলার সাথে না ভালো করে মেশানো যাবে না, তাই এই কাজটা একটুখানি ধীরে সুস্থে করতে হবে, মানে তাড়াহুড়ো করলে কিন্তু এই কাজটা ভালো হবে না। কি ভালোই লাগছে দেখুন বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। আবারও বাকি পাস্তা ঢালবো। পুরো সব পাস্তা দিয়ে দেওয়া হয়ে গেছে। একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, হালকা করে করে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নেব। দুর্দান্ত স্বাদের কিন্তু তড়কাওয়ালা পাস্তা একেবারে রেডি। একটু নেড়ে চেড়ে নিয়ে নিলেই কিন্তু একেবারে সার্ভ করার অবস্থাতে চলে আসবে। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু চেটে পুটে খাবে। যারা পাস্তা খায় না, পছন্দ করে না, তাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে এই পাস্তাটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে তো একটা লাইক দিতেই হবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে রয়েছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমাকে যেন সারা জীবন এইভাবেই ভালোবাসা দিয়ে যায় তারা।